আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা শাহানা এন্টারপ্রাইজে কিছু জমজমের নতুন প্রিন্ট নিয়ে এসেছি।
জমজম
আচ্ছা, আশা করছি আজকের প্রিন্টগুলো ভালো লাগবে। শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দেখেন,
খুব সুন্দর জমজমের আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্লাস ডিজাইনগুলো দেখবেন একেবারে নিউ এবং আপডেট।
ও
আমাদের শোরুমে চলে আসবেন, আরো ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, নিউ এবং আপডেট ডিজাইন।
হোলসেলে আজকে দিয়ে দেবো আটশো পঞ্চাশ।
আচ্ছা
এক্ষেত্রে সর্বনিম্ন চার পিস নিতে হবে, আর যারা চার পিসের কম নেবেন তাদের জন্য একশো টাকা বেশি থাকবে।
ঠিক আছে। সো এক এক করে চলুন আমরা প্রিন্টগুলো দেখে নিই কী কী প্রিন্ট আছে। আর এই এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু অনেক বেশি চড়া, ঠিক আছে, এবং হান্ড্রেড পারসেন্ট লোন কটনের মধ্যে থাকছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আপনারা সুন্নতি ড্রেস, কাফতান বা হচ্ছে গোল জামা যে কোনো কিছু কিন্তু বানাতে পারবেন। এটা দেখেন ভি নেকের, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালেকশন, কিন্তু হাতাটা নিচ থেকে আসবে।
কেয়া করে
এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে একদম মাল্টি কালারের মধ্যে, বাবল প্রিন্টের মধ্যে, কিন্তু পাজামাটা মিষ্টি কালার এসেছে। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় থাকছে এবং দেখার মতো সুন্দর থাকছে কিন্তু। এটা দেখেন হাতার কাপড়টা প্রত্যেকটাই নিচ থেকে আসবে।
বিট না না
হ্যাঁ, এটা একটা নতুন এবং সুন্দর লাইট কালারের মধ্যে প্রি কালারের মধ্যে একটা ড্রেস।
একটু ফোম কভার বসার শুধু বসার
এটা ওড়নাটা অ্যাশের মধ্যে এসেছে, খুবই চমৎকার কিন্তু।
না জিগাই নিয়ে দেখাইছি।
এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে ফিয়ার্স পাজামার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন দারুণ একটা কালার, একটু ডিপ টাইপের বাট নাইস। নিচে একটা সুন্দর ডিজাইন আছে, হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন চেকের মধ্যে এসেছে।
কত ভাই?
এটা দেখেন হাতাটা যেরকম, এটার জামার ওড়নার মিডলটাও সেরকম ছিল। এটা দেখেন, এটা একটা কালারফুল ড্রেস, নিচের দিকে ডিজাইনটা দেখেন চড়া করে একটা সুন্দর পাড় আছে, পাজামাটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুই পাশেই কিন্তু আঁচল আছে। এটা দেখেন
যারা যারা পেঁয়াজ কালার
সুন্দর একটা কালার পাজামা।
আটশো পঞ্চাশ, রিটেল নিলে একশো টাকা বেশি থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা।
পেঁয়াজ কালার হবে,
হোলসেল নিলে আটশো পঞ্চাশ, যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিলে হয়ে যাবে।
ব্ল্যাক কালার।
আর যারা হচ্ছে এক দুই পিস নেবেন তাদের জন্য একশো টাকা বেড়ে নয়শো পঞ্চাশ টাকা হবে। এটার কালারটাও কিন্তু সুন্দর, মাঝখান দিয়ে চুনরি প্রিন্ট এসেছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন ব্লু কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ব্লু। এটা হচ্ছে ওড়নাটা, টাইগার প্রিন্টের মধ্যে একটা বডি।
পাজামাটা ম্যাজেন্ডা কালার এসেছে, আর এটা হচ্ছে ওড়নাটা। আবার একটু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এটা হোলসেল প্রাইস, মিনিমাম চার পিস নিলে হয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। আর যারা চার পিসের কম নেবেন এক দুই পিস, তাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা। আর নয়শো পঞ্চাশ টাকাটাও কিন্তু মার্কেটের চাইতে কম, ঠিক আছে?
চাইতেও কম
মার্কেটে যে যেই খুচরা প্রাইস তার চাইতে কম। সো এটা একটা সুন্দর বাঙ্গি কালারের মধ্যে ড্রেস, পাজামা না ওড়নাটা এটা দেখেন, এটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন অলিভ কালারের মধ্যে একটা প্রিন্ট, খুব সুন্দর।
না,
এটা হচ্ছে পাজামা এবং ওড়না। এটা দেখেন একেবারে লাস্ট একটা ডিজাইন, পাজামা এবং ওড়না। সো আশা করছি ভালো লেগেছে।
রাত্রে দেবো না।
যার যেটা লাগবে যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে। সানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।